আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ একটি টেস্ট, যেটার নাম হচ্ছে INR। INR জিনিসটা কি, কখন আমরা INR চেক করি, এটার ইম্পর্টেন্সটা কি, INR এর নর্মাল ভ্যালুটা কত, INR বেশি হয়ে গেলে সমস্যা কোথায়, INR কম হয়ে গেলে সমস্যা কোথায়, সেটা আমরা জানব। তো আসুন প্রথমে আমরা জানার চেষ্টা করি INR কি, INR এর এর নর্মাল জিনিসটা কি। আগে প্রথমে জানি INR। INR এর ফুল মিনিং হচ্ছে যে ইন্টারন্যাশনাল নর্মালাইজড রেশিও। এটা একটা ব্লাড টেস্ট। সাধারণত এই টেস্ট আমরা করি ওই সমস্ত পেশেন্টদের যারা হচ্ছে blood thinner, that's mean blood পাতলা করার জন্য যে সমস্ত ঔষধ খেয়ে থাকে, লাইক ওয়ারফেরিন অথবা ইকোস্প্রিন অথবা অ্যান্টিকোয়াগুলেন্ট যেই সমস্ত ড্রাগ রয়েছে, যারা লং টাইম যাবৎ অ্যান্টিকোয়াগুলেন্ট নিয়ে থাকে, লাইক আমরা বলছি ওয়ারফেরিন, ইকোস্প্রিন অথবা আমাদের হচ্ছে যে আমরা ইনজেকশন আকারে কিছু নেই, যেমন অ্যানোক্সোপেরিন, হ্যাঁ, এই সমস্ত যেই সমস্ত ড্রাগ রয়েছে যারা সাধারণত ব্লাড পাতলা করে দেয়। তো এখন আমরা এই সমস্ত ব্লাড পাতলা করা ওষুধ যারা লং টাইম যারা খায় তাদের জন্য আমরা এই অ্যান্টিকোয়াগুলেন্ট বলা হয়, এই সমস্ত অ্যান্টিকোয়াগুলেন্ট যারা নেয় তাদের জন্যই আমাদের এই টেস্টটা করে দেখা হয় যে আসলে আমাদের ব্লাড কি ক্লট হয়ে গেল কিনা অথবা ব্লাডের ঘনত্বটা কীরকম আছে, সেইটা বোঝার জন্য আমরা মূলত এই টেস্টটা করে থাকি। সহজ কথা, আমাদের ব্লাড যে নর্মাল ভ্যালু যেরকম থাকার দরকার, যেটা আমরা বলছি INR এর নর্মাল ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট টু। আমি আবার বলতেছি INR এর নর্মাল ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট টু পর্যন্ত আমরা সেইটাকে বলবো যে নর্মাল ভ্যালু অফ INR। সাধারণত সার্কুল আমাদের যে সার্কুলেশন রয়েছে, ব্লাড সার্কুলেশন সিস্টেম, সেইটার মনিটর করার জন্য যে যে সমস্ত ইফেক্টনেস, সাধারণত যারা অ্যান্টিকোয়াগুলেন্ট খায়, মেডিকেশন লাইক ওয়ারফেরিন অথবা আমরা বলেছি ইকোস্প্রিন অথবা অ্যানোক্সোপেরিন লং টাইম যাবৎ যারা খায় তাদের ব্লাডটা আমরা যে ব্লিডিং টেন্ডেন্সি রিস্কটা বেশি কিনা, এদের ব্লিডিং টেন্ডেন্সি অনেক হাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ব্লিডিং টেন্ডেন্সি হাই যাতে না হয়ে যায় সেইটা দেখার জন্য মূলত আমরা এই টেস্টটা করে থাকি, অথবা এইটা আবার তাহলে মূলত আমরা এইটা করি। তো নর্মাল ভ্যালু আমরা বলছি জিরো পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট টু। তো এইটার যারা ব্লিডিং এই অ্যান্টিকোয়াগুলেন্ট যারা খায় বা ব্লাড পাতলা করার যে ওষুধটা যারা খান তাদের সাধারণত আমরা তাদের ভ্যালুটা সাধারণত আমরা বলি দুই থেকে তিন পর্যন্ত রাখলেই আমাদের INR ঠিক আছে। That's mean যে সমস্ত পেশেন্ট যারা ওয়ারফেরিন অথবা আদার অ্যান্টিকোয়াগুলেন্ট খায় তাদের জন্য two to three I N R normal. কিন্তু যদি এর চাইতে বেশি হয় তাহলে that's mean যদি কোনো ব্যক্তির INR আমি পাই নয়, INR নয়, তাহলে বুঝতে হবে যে আমার normal value two to three এর চাইতে বেশি হয়ে গেছে, তাহলে এই পেশেন্টের আমার যে ওয়ারফেরিন আমি নিচ্ছি অথবা অ্যান্টিকোয়াগুলেন্ট নিচ্ছি তার ডোজটা আমাকে কমাই দিতে হবে। তা না হলে এই পেশেন্টের যে কোনো সময় ব্লিডিং হতে পারে, হওয়ার সময় অনেক হাই হয়ে যাবে। তখন আমরা ওয়ারফেরিন নর্মাল যে ডোজ আছে সেই ডোজ যে সে ওয়ান গোয়িং ট্রিটমেন্ট অবস্থায় যেই ওষুধটা পাইতো সেই ওষুধটা ডোজটা আমরা কমাই দেবো। লাইক সে যদি ফাইভ ওয়ারফেরিন ফাইভ পাইতো ভরা পেটে একবার, তখন সেটা আমরা অর্ধেক করে দেবো টু পয়েন্ট ফাইভ, অথবা সে যদি টু পয়েন্ট ফাইভ পাইতো তাহলে তার আরও ডোজ কমাই দেবো যে টু পয়েন্ট ফাইভেরও অর্ধেক, এইরকম। তাহলে যদি হাই হয়ে যায় INR নর্মাল ভ্যালুর চেয়ে, লাইক টু টু থ্রির চাইতে যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের ওয়ারফেরিন অথবা আদার অ্যান্টিকোয়াগুলেন্ট ডোজ আমরা কমাবো। আর যদি কোনো পেশেন্টের INR কম পায়, লাইক আমরা বলছি normal value zero point eight থেকে ওয়ান পয়েন্ট টু, যদি এই পেশেন্টের যদি ভ্যালু আমরা জিরো পয়েন্ট এইটের চাইতে কম পাই, like two zero point five পাইলাম, তাহলে এই পেশেন্টের বুঝতে হবে যে এই পেশেন্টের ক্লোটিং ব্লাড খুব দ্রুত জমাট হয়ে যাচ্ছে, তাহলে এই পেশেন্টের কিন্তু ব্লাড ক্লোটিং ফ্যাক্টর জনিত যে সমস্ত রোগ সেই সমস্ত রোগ হওয়ার সম্ভাবনা থাকবে, লাইক ব্রেন স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, অথবা অন্য কোনো অ্যাথেরোম্যাটাস ডিজিজ তার হয়ে যেতে পারে, অথবা অন্য কোনো পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হতে পারে। সুতরাং এই জাতীয় পশু পেশেন্টকে তার ওয়ারফেরিন ডোজ আমরা বাড়াই দেব। আগে যদি সে ফাইভ পাইতো, এখন তার ডোজটা আমরা ফাইভের চেয়ে বেশি, লাইক তার তার ফাইভ জায়গায় টেন করে দেবো অথবা সেভেন পয়েন্ট ফাইভ করে দেবো, এইরকম। সেভেন পয়েন্ট ফাইভ কীভাবে করবো? ফাইভ যদি পায় তাহলে সেটা দেড়টা খাওয়াবো, তাহলে এটা সেভেন পয়েন্ট ফাইভ হয়ে যাবে। তাহলে আশা করছি যে INR সম্পর্কে আপনারা ডিটেলস বুঝছেন। তারপর কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।